রাগ আছে, ওই চলে যাচ্ছে গো,
কিছু করে লাফাইনি।
রেগে রয়েছে।
গোগরো না?
কাল রাত্রে ওকে নিয়ে তিন চার ঘন্টা ধরে
রে বাপরে, ও রে বাপরে।
দুর্বল হয়ে গেছে।
সাহেব সামনে যায়নি সাহেব।
কাল থেকে ধরা রয়েছে
হ্যাঁ।
ওরা সব কায়দা জানে।
ধরা হয়ে গেল, আর কি করা যাবে? ছবি তোলা না না বেরোচ্ছে বেরোচ্ছে।
তোলা তোর ছবি তোলা। কাল রাত্রে রাস্তার উপরে ধরেছে, ধরে
আমাদের
বিপ্লব মৈত্র এসছে আমাদের সাপটা, একটা গোখরো সাপ উদ্ধার করতে
আনতে এসেছে
রঘুনাথপুর আমবাগানের পাশে।
বিপ্লব মৈত্র আমাদের বিপ্লবটাকে দেখাই একবারে স্কুল
খালি হাতে তো স্কুল থেকে চলে এসেছে।
একদম চলে এসছে না খেয়ে না দিয়ে, কাল রাত্রে খবর পেয়ে
স্কুল থেকে বেরিয়ে চলে এসেছে, কোনো কিছু না নিয়ে এসে।
খাইনি, আর আমি শুনেই বলেছি আমি যাবো, সঙ্গে সঙ্গে বলেছি যাবো।
আয় আয় মায়, মেয়ে এমন আসছে কল্পনা।
লাঠি দিয়ে ঢুকিয়ে দিয়েছে।
লাঠি দিয়ে ওর তো নড়ার শক্তি নেই।
শক্তি নেই কি গো, শক্তি যথেষ্ট আছে, শক্তি নেই।
ওর হচ্ছে এ রয়েছে, ওই চোখ চোখটা এখন এ হয়েছে বলে।
হ্যাঁ, ওই মানে খোলস ছাড়লে চোখেও চোখেও ছানির মতো একটা পর্দা আছে।
দেখে বিপ্লব দেখে মুখটা বেরিয়ে গেছে।
বিপ্লব, তুমি কিছু বলো।
না না, ধরুক আগে ধরুক।
ধরে
ঢুকে আছে ঢুকে আছে ঢুকে আছে ঢুকে আছে। হুম হুম দড়ি দড়ি দড়িটা কোথায়? হুম হুম
ঘরে না, ঘরের বাইরে, ও আমাদের ঘরের নিচুটায়।
এটা যদি খোলস না ছাড়ার পরিস্থিতিতে থাকতো না, ও কিন্তু আরো মানে বেশি এ করতো।
হুম হুম
এ খুব দুর্বল হয়ে গেছে।
এটাকে এখন কি করা হবে? এটাকে নিয়ে জঙ্গলে ছেড়ে দেবেন?
ছেড়ে দেবো জঙ্গলে।
ছেড়ে দেবে।
হ্যাঁ, সব সবাই সবাইকেই ছাড়তে হবে। এরা হচ্ছে পরিবেশের পরিপূরক।
সাহেব দুবাই রাজা কাকা ছিল, লক্ষ্মী জেঠু ছিল। আর আজকে যা করে করলো।
আনতে এসেছে।
বলছি মারলে মেরে যাবে তো, ও বেশি।
কিছু কিছু ইয়ে নিয়ে নিবি সাপ সম্বন্ধে
আমি নিয়ে হুম, ওই তো লাইভ করছি, ভিডিও করছিস তো?
আমি ইয়ে করে দিচ্ছি। না, ভিডিওটা অফ করে দিলাম, আমি আর নেবো না।
তুই আমি লাইভ করছি।
আমি তো ছাড়বো নি কোথাও। লক্ষ্মীদাকে শুধু দেবো, তুই বাদ বাকিটা করে নে, বাদ বাকিটা করে নে। লক্ষ্মীদা এখন হাঁপিয়ে যাচ্ছে লক্ষ্মীদা।
হুম, আমাকে সাড়ে ছটায় ফোন করেছে।
লক্ষ্মীদা আজকে অফিস গেছে? বলছে ভিডিও করে পাঠাবি।
হ্যাঁ, ও হ্যাঁ, ভিডিওটাই পাঠিয়ে দেবো।
ডবল বস্তায় করে ধরে রেখে দিয়েছিল নাকি?
ব্যাগে ভরে নিচ্ছে,
ব্যাগে ভরে নিচ্ছে বউ।
ওটা আবার পিঠে করে
হ্যাঁ, ও তো হয়ে গেল, ওর আছে।
পিঠে।
ওটা আবার পিঠে নেবে,
পিঠে নেবে ব্যাগটা?
হ্যাঁ হ্যাঁ, পিঠে
না না, পিঠে
আবার নেই।
পিঠেই নেবে, দেখো তোমরা।
পিঠে না হলে তো পেটে নিতে হবে, নিতে হবে। কিচ্ছু হবে না, আপনারা অত ভয় পাচ্ছেন কেন?
বিপ্লব বলো একটা কিছু।
কিচ্ছু বলবো না, পরিবেশকে বাঁচাতে হবে সবাই।
না রে, যে সাপ সাপ মেরে ফেলছে সবাই, যে
হ্যাঁ হ্যাঁ
ভয় পাই আর এই করে বাবারে কিছু না বললাম।
যে সাপ না মেরে যে তোমাদের যদি খবর দেয় সেইভাবে উদ্ধার।
হ্যাঁ, অবশ্যই সবাই সাপ বাঁচাক, এরকম ভালো মানুষ আছে বলেই এই প্রাণীটা বাঁচলো। এই প্রাণীর বাঁচার অধিকার রয়েছে সবার। যেমন আমরা অনেকেই বনবিড়ালকেও মেরে ফেলছি, যেটাকে আবার অনেকে গন্ধ গোগুলকেও মেরে ফেলছি, পটাশ পটাশ এরকম বলে মেরে ফেলছি। কাঠবিড়ালি প্রায় বিলুপ্তর মানে পথে। সবাইকে বাঁচাতে হবে, পরিবেশ থাকতে হবে, নাহলে আমাদের আগামী প্রজন্ম দেখতে পাবে না কিছু। কাঠবিড়ালি দেখতে হবে না, শুধু বইয়ের খাতার পাতায় দেখতে হবে।
ভিডিও করুন, ফটো।
এই হচ্ছে ব্যাপার। আমরা বাঁচানোর জন্য এসেছি। আপনাদের মতো ভালো বেশ কিছু লোক ছিল বলে আজকে বাঁচলো, না হলে অন্য জায়গাতে মেরে ফেলছে। বেশ কিছুজন সচেতন হচ্ছে, আস্তে আস্তে সচেতন হচ্ছে বলেই অনেকটা ভালো হচ্ছে আর কি। পৃথিবী ভালো মানুষ আছে বলে ভালো থাকছে। সাপ ইঁদুরকে খাবে, আপনার পরিবেশে যে এই জমিতে যে ইঁদুরগুলো আপনার ফসল নষ্ট করছে সেইগুলোকে সাপ খাবে। তাই বাস্তুতন্ত্র রক্ষা করার জন্য আমরা একজন বাস্তুতন্ত্রের কর্মী, আপনারাও এই সাহায্য করছেন, করে যান, ভালো আগামী প্রজন্ম।
ধন্যবাদ বিপ্লব।
হুম।